তাহলে দেখতে দেখতে চলেই এলো সেই উনতিরিশে মার্চ, যেটা কিন্তু অনেক দিক থেকেই অনেক বেশি গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আজকের ভিডিওতে তোমাদের সবার সাথে অমাবস্যা, সূর্যগ্রহণ এবং বছরের প্রথম উনতিরিশে মার্চ কেন এই দিনটি গুরুত্বপূর্ণ, সাথে আমাদের খড়গপুরের একটা বিখ্যাত কালী পুজো, সব কিছু কিন্তু শেয়ার করেছি। তাহলে বন্ধুরা, তোমাদের সবাইকে ইটস ইশানির আরেকটা নতুন এবং ছোট্ট ব্লগে জানাই welcome. তোমাদের সবাইকে আমি আজকে সকালে, মানে শুক্রবার সকালে একটা পোস্ট দিয়ে জানিয়েছিলাম যে তোমাদের সবার সাথে আমাদের খড়গপুরের একটা বিখ্যাত কালী পুজোর ভিডিও শেয়ার করব। আমি কিন্তু আমার কথা রেখেছি। আমি আজকে বিকালে চলে গেছিলাম, মানে আমি শুক্রবার দিন সন্ধেবেলায় চলে গেছিলাম কৌশল্যায়, যেখানে প্রতি বছর মহা সমারোহের সাথে এই শ্মশানকালীর পুজোটা হয়। মন্দিরের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু তাতে কি, ভক্তদের সমাবেশ দেখে মনে হওয়ার কিন্তু কোনো তোমাদের অবকাশ থাকবে না যে এখানে কেন এই পুজো এত বিখ্যাত। আমি যদিও এই পুজো এবারে প্রথমবার আসছি, ও এর আগেও অনেকবার এসছে, কিন্তু আমার এই প্রথম। এমনিতেই আমার প্রচণ্ড পায়ে ব্যথা থাকে বলে যেখানে অতিরিক্ত হাঁটাহাঁটির ব্যাপার থাকে, কিছুদিন হলো সেই জায়গাগুলো আমি এড়িয়ে চলছি, কিন্তু আজকে যতই হোক না এসে পারলাম না। তো যাই হোক, এখানে যেটা এসেই প্রথম দেখলাম, এখানে কিন্তু মানুষের ঢল নেমেছে। যত সন্ধ্যা বাড়ছিল, রাতের দিকে সময়টা এগোচ্ছিল, তত কিন্তু একেবারে পাল্লা দিয়ে মানুষের ঢল নামছিল। আর সাথে পুজো হচ্ছে আর মেলা হবে না সেটা কিন্তু হয় না। আশেপাশের এরিয়াটা অনেক বড়, তাই যেরকম পুজো হচ্ছিল সঙ্গে কিন্তু আশেপাশে টুকিটাকি দোকান, মানে খেলনার দোকান, মিষ্টির দোকান, রকমারি নানান রকম দোকান বসেছিল। বেশ সুন্দর একটা পরিবেশ। আমি যদিও এখানে পুজো দিতে আসিনি, কিন্তু এখানে এসে আমার বেশ ভালো লাগছিল। এমন সব পুণ্যার্থীদের দেখছিলাম যারা এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছিল ডালা হাতে নিয়ে, যে কখন পুজো হবে সেই সমস্ত আশায়। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের কৌশল্যার কালী মন্দির, যেটার কাজ এখনও বাকি, কিন্তু আজকে মন্দির এত সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে, লাইট দিয়ে, যে বোঝার কোনো উপায় নেই। খুব সুন্দর লাগছিল দেখতে। এটা হচ্ছে মন্দিরের গেট, যেটা আজকে বিশেষভাবে সুন্দর করে সাজানো হয়েছিল। আর এখানে কিন্তু দুটো লাইন ছিল, একটা হচ্ছে ছেলেদের লাইন, একটা হচ্ছে মেয়েদের লাইন। মেয়েদের লাইনে মেয়েরা সবাই ডালা হাতে দাঁড়িয়েছিল, আর ছেলেদের লাইনে ছেলেরা। এই দেখো, আমি এখানে গেটটাকে একদম ফ্রন্টের দিক থেকে নিয়েছি ভিডিওটা, যাতে তোমরা সবাই সুন্দরভাবে বুঝতে পারো। যারা খড়গপুরে থাকো বা আশেপাশে থাকো, কেউ কি আজকে এই মেলায় এসেছিলে, মানে এই মন্দিরে এসেছিলে? যদি এসে থাকো নিশ্চয়ই জানিও। সত্যি কথা বলতে এখানে এসে সবাইকে এরকম এত সুন্দরভাবে পুজো দিতে দেখে নিজেরও ইচ্ছা করছিল যে আমিও যাতে এখানে পুজো দিতে পারি। ইচ্ছা রইল, যাই না পরের বছর পারলে নিশ্চয়ই দেবো।
এখানে কিন্তু আজকে প্রচুর মানুষ এসেছিল, মানে এখানে যত রাত বাড়ছিল তত কিন্তু পাল্লা দিয়ে মানুষের সংখ্যাও বাড়ছিল। দেখো এখানে মন্দিরটা দেখতে কত সুন্দর লাগছে। এরপর যখন মন্দিরটা একেবারে কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমি আবার এখানে আসব আর তোমাদের সবার সাথে নিশ্চয়ই একটা ভিডিও শেয়ার করব, যেখানে এই মন্দিরটা সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর তোমরা বুঝতে পারবে যে মন্দিরটা দেখতে আরও কত সুন্দর লাগছে। আর এটা যেহেতু একটা জাগ্রত কালী মন্দির, এখানে কিন্তু অনেকে দণ্ডি কেটে পুজোও দিচ্ছিল, যেটা কিন্তু দেখে আমার সত্যিই খুব ভালো লাগছিল। কত দূর দূর থেকে সবাই দণ্ডি কেটে আসছিল। যার মনে যা যা মনস্কামনা আছে, কেউ নিজের মনস্কামনা পূর্তির উপলক্ষে বা যার মনে যা আছে সবাই কিন্তু মাকে জানাতেই আজকে এইখানে এসে জমায়েত হয়েছিল। সত্যি বলতে কিন্তু ভীষণ ভালো লাগছিল এই দৃশ্যটা দেখে। দেখো এখানে কিন্তু সবাই কি সুন্দর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো ধাক্কাধাক্কি নেই, কোনো বিশৃঙ্খলা নেই। সত্যি এখানকার কিন্তু আয়োজন আমার ভীষণ ভালো লেগেছিল। আচ্ছা, আজকে তো উনতিরিশে মার্চ, তোমরা কে কে আজকে বড় বাবার মন্দিরে পুজো দেবে সেটা আমাকে অবশ্যই জানিও। আজকের দিনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এরকম দিন কিন্তু হাজার বছরে একবার আসে, এরকম যোগ কিন্তু হাজার বছরে একবারই তৈরি হয়। আমার এই ব্লগটা দেখতে থাকো আর সাথে আমি যেই কথাগুলো বলছি সেগুলোও একটু শুনতে থাকো। যদি তোমাদেরও অন্য কোনো উপায় জানা থাকে সেটা আমাকে নিশ্চয়ই জানিও। তোমাদের সাথে যেই কথাগুলো শেয়ার করছি এগুলো কিন্তু আমি নিজে এই কদিন সোশ্যাল মিডিয়া ঘেঁটেছি বা ইউটিউব থেকে বা অনেক জায়গা থেকে নিজে যতটা যা জেনেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আমরা কিন্তু সবাই জানি যে কালকে কিন্তু তিনটে খুব ভালো ঘটনা। কালকে কিন্তু যেরকম শনিদেব নিজের রাশি পরিবর্তন করতে চলেছে, সেরকমই কালকে শনিবার আর সাথে কিন্তু কালকে বছরের প্রথম সূর্যগ্রহণ। আজকের দিনটা এতটাই শুভ, মানে উনতিরিশে মার্চ এতটাই শুভ। আজকের দিনে যদি কেউ ভক্তি ভরে সারাদিন উপোস থেকে বড় বাবার মন্দিরে পুজো দেয়, মনে করা হয় তার উপর থেকে কিন্তু অনেক বাধা বিপত্তি কেটে যেতে পারে। আজকের দিনে যেরকম লোকে ধনী থেকে গরিব হয়ে যেতে পারে, সেরকমই কিন্তু আজকে অনেকের কপাল খুলেও যেতে পারে। দেখো, সবটাই কিন্তু আমাদের নিজেদের বিশ্বাসের ব্যাপার। এরকম কিন্তু কোনো কথা নেই যে আমি কথাগুলো বলছি বলে বা অনেকে অনেক কিছু বলছে বলেই সেটা হবে। এটা কিন্তু একটা নিজের নিজের বিশ্বাসের ব্যাপার। তবে এটুকু যেটুকু যা জানি, আজকের দিনে কোনো বড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো, বা আজকের দিনে হট করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। কোনো বড়সড় সিদ্ধান্তের জন্য কিন্তু আজকের দিনটা নয়। আজকের দিনে কিন্তু কোনো কিছু আমিষ না খাওয়াই ভালো। আজকের দিনে কিন্তু নিরামিষ ভক্ষণটাই করা ভালো। আরও একটা কথা, আজকের দিনে একটা স্পেশাল রেমেডি যেটা এই কদিন কিন্তু নানান রকম সাইটে ঘোরাঘুরি করছে, আমি ভেবেছি আমিও সেটা করব, তোমাদের সাথেও সেটা শেয়ার করি। তোমরা কেউ সেটা করছো কি না জানিও। আজকে কিন্তু ঠিক সন্ধে আটটা বেজে আঠেরো মিনিটে ঠিক বাড়ির সদর দরজার বাইরে একটা চতুর্মুখী প্রদীপ জ্বালাতে হবে। সেটা যদি আটা দিয়ে তৈরি করে জ্বালাতে পারো আরও বেশি ভালো হয়। যদি আটা দিয়ে তৈরি করে জ্বালাতে না পারো তাহলে কিন্তু দেখবে যে কোনো দোকানে, মানে যে কোনো মাটির জিনিসের দোকানে চতুর্মুখী প্রদীপ কিনতে পাওয়া যায়। সেটাও যদি না পাও তাহলে চারটা আলাদা করে প্রদীপ কিনবে, চারটাকে চার দিকের ডিরেকশনে রেখে চারটা পোলতা দিয়ে জ্বালাতে পারো। বা যদি একটাই প্রদীপ পাও তাহলে তো আরও বেশি ভালো হয়। সেটা কিন্তু ঠিক আটটা বেজে আঠেরো মিনিটে সর্ষের তেল দিয়ে বা চামেলির তেল দিয়ে জ্বালাতে পারো। জ্বালিয়ে যেটা নিজের মনস্কামনা সেটা বলতে পারো। আরও বেশি ভালো হয় যদি ওই প্রদীপটা জ্বালানোর সময় যারা বাড়ির সবাই সদস্য তারা যদি বাড়িতেই থাকে তাহলে আরও বেশি ভালো হয়। দেখো, এবার মনস্কামনা পূরণ হবে কি হবে না সেটা তো আমি জানি না, কিন্তু এই ছোট্ট রেমেডিটা এই কদিন এতবার শুনেছি যে এটা করতে ইচ্ছা করছে। আর যেহেতু এটা বছরের প্রথম সূর্যগ্রহণের দিন, সেই জন্য গ্রহণের সময় কিন্তু কিছু না খাওয়াই ভালো। আজকের দিনে এমন একটা পাওয়ারফুল সংযোগ তৈরি হচ্ছে যা কিন্তু কয়েক হাজার বছর পর তৈরি হচ্ছে। এরকম সংযোগ কিন্তু সচরাচর তৈরি হয় না। দেখো, আমরা অনেক সময় অনেক নিয়ম কিন্তু মেনে চলি, সেটা মানলে তো আর কোনো কুফল হচ্ছে না। দেখো, যদি কোনো ভালো কিছু হয় তো হবে, না হলেও তো আমাদের কোনো ক্ষতি নেই না। আর এই দেখে নাও, আমি আবার তোমাদের সাথে একটু হাই হ্যালো করে নিচ্ছি। তো আমাকে অবশ্যই জানিও তোমরা কে কে এই নিয়মগুলো আজকের দিনে পালন করছো। আরেকটা খুব ভালো হয় যদি আজকের দিনে একটু হনুমান চালিসা পাঠ করতে পারো। এমনিতে তো প্রত্যেক মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করা খুবই ভালো, আর যদি আজকের দিনেও একটু হনুমান চালিসা পাঠ করতে পারো তাহলে কিন্তু সেটা খুব ভালো হয়। আমি আজ বিকালে গিয়ে বড় বাবার মন্দিরে কিন্তু পুজো দেব। আজকে সারাদিন আমি সেই কারণে উপোস আছি। আর এসেও আজকে কিন্তু নিরামিষ আহার খাবো, ভাতের কিছু আজকে খাবো না। এমন নয় যে আমি প্রচণ্ড নিয়ম পালন করি বা সব কিছুই নিয়ম মেনে চলি, কিন্তু আজকের দিনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, সেজন্য এটা মেনে চলার চেষ্টা করছি। দেখো, মেলা থেকে বাড়ি ফিরছিলাম, আসার সময় দেখলাম এখানে আরেক জায়গায় কালী ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। জয় মা বলে কিন্তু বেরিয়ে পড়লাম। আজকের এই ব্লগটা এখানেই শেষ। তোমাদের সবার আমার আজকের এই ছোট্ট পুচকি ব্লগটা কীরকম লাগলো নিশ্চয়ই জানিও। দেখা হচ্ছে তোমাদের সবার সাথে রোববার, সাথে নিয়ে একটা নতুন ব্লগ। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা। কালকের দিনটা সবাই খুব ভালো করে খুব সাবধানে কাটিও, আর অবশ্যই দেখতে থেকো it'z Ishani. Tata.